বেশ ভালোভাবেই কারোর সাথে আমাদের সময় কাটে, কিন্তু ঠিক তার পরপরই এমন কিছু ঘটে যা আমাদের একেবারে ভেঙে দেয়। এই বিষয়টাকে আমরা কন্ট্রোল করতেই পারি না। অনেক সময় আমাদের সামনের ব্যক্তিটি কোনো কারণও বলে না যে কেন আমাদের ইগনোর করছে, কেন আমাদের কল বা মেসেজের রিপ্লাই দিচ্ছে না। মুক্ত থাকা সত্ত্বেও আমাদের মনে হয় যে কেউ আমাদেরকে বেঁধে রেখেছে। বারবার আমরা তার হোয়াটসঅ্যাপ চেক করি যে অনলাইনে আসলো কিনা, আবার বারবার তার মেসেঞ্জার চেক করি যে সে অনলাইনে আছে কিনা। অনলাইনে না থাকলে এক টেনশন, আর অনলাইনে থেকে রিপ্লাই না দিলে তো আরেক টেনশন। আপনার মনে প্রশ্নের এত পাহাড় জমে যায় যে আপনি নিজেকেই হারিয়ে ফেলেন। এই সমস্যা থেকে কিভাবে বের হওয়া যায় সেই বিষয়টাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি ফাতেমাতুজ জোহরা শুরু করছি আরও একটি নতুন ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আর আমাদের Info insect চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে। দেখুন, আপনি যদি মন থেকে এই প্রবলেম থেকে বের হয়ে আসতে চান তো তার জন্য আমি প্রথমেই আপনাকে একটা জিনিস ক্লিয়ার করে দেই। চিন্তা করতে থাকলে কিন্তু সিচুয়েশন চেঞ্জ হবে না, সিচুয়েশন চেঞ্জ করতে হয়। প্রথমে আপনি এই বিষয়টি খুঁজুন, সামনের ব্যক্তিটি কেন আপনার সাথে এই রকম করছে। দেখুন, এখানে দুটি বিষয় হতে পারে। হয়তো আপনার বলা কোনো কথাতে খারাপ লেগেছে, যার ফলে সে কিছুটা স্পেস তৈরি করছে। দ্বিতীয় কারণ হলো হয়তো তার লাইফে এমন কিছু ঘটেছে, বর্তমানে এই কন্ডিশনে নেই যে সে আপনার সাথে কথা বলবে বা কারোর সাথে কথা বলবে। সেক্ষেত্রে আপনার উচিত হলো ভালো বন্ধু হিসেবে কিছুটা সময় একা থাকতে দেওয়া, তাকে একটু স্পেস দেওয়া। কিছু কিছু লোক সামনের ব্যক্তির উপর রাগ দেখাতে শুরু করে দেয় যে কেন তুমি আমাকে তোমার সমস্যাগুলো বলছো না। দেখুন, কিছু কিছু লোকের নেচার আমাদের থেকে ডিফারেন্ট হয়। আপনি যা ভাবেন, আপনি যা ফিল করেন, জরুরি নয় যে সামনের ব্যক্তিটিও তেমনই ভাববে বা তেমনই ফিল করবে। এজন্যই এই কন্ডিশনে তার লাইফের পরিবর্তনকে কাউকে বলছে না। আপনি তাকে একটু বুঝে উঠতে, রিপেয়ার হতে সময় দিন, তাকে নিজের সাথে থাকতে দিন। তার উপর রাগ দেখিয়ে কোনো কাজ হবে না। কিছুদিন পর সে যখন বুঝবে যে হ্যাঁ, আমার এখন একজন ব্যক্তিকে যাকে নিজের মনের কথা খুলে বলি, তখন সে নিজেই আপনার সাথে মনের কথাগুলো শেয়ার করবে। তখন আপনাকে ফোর্সও করতে হবে না। এ তো গেল একটি কারণ। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই কি হয়, সামনের ব্যক্তিটি অনলাইনে তো থাকে ঠিকই, কিন্তু সে কেবলমাত্র আমাদের মেসেজেরই রিপ্লাই দেয় না।
আর আমাদের অভ্যাস হলো প্রতিদিন তার মেসেজের জন্য ওয়েট করা। একদিকে সে নিজেই আপনাকে বারণ করে দিয়েছে যে আমাদের দুজনের রাস্তা আলাদা, কিন্তু তবুও আপনি বারবার অনলাইনে চেক করছেন এবং বারবার অনলাইনে দেখে নিজে দুঃখী হয়ে যাচ্ছেন। আর এই অভ্যাসটিতে আপনি এতটাই ভেঙে পড়েন যে আপনি আপনার নিজের লাইফেও ঠিকমতো ফোকাস করতে পারেন না। মনে হয় আপনার খুশি কোথায় যেন হারিয়ে গেছে, তাই না? এই গল্পটি মনোযোগ দিয়ে শুনুন। দুই বন্ধু ছিল, একজনের নাম ছিল পি, আরেকজনের নাম ছিল কিউ। দুজনেই খুব ভালো বন্ধু ছিল, সবসময় একসাথে থাকতো, একসাথে ঘুরতে যেত, নিজেদের কথা শেয়ার করত। এক কথায় পি এবং কিউ এর মধ্যে খুব ভালো বন্ডিং ছিল। তো একদিন কি হলো, একদিন পি এর জীবনে সুন্দর একটি মেয়ে এলো। পি সেই মেয়েটিকে ভালোবাসতে শুরু করলো। সেই মেয়েটির সাথে সময় কাটাতে গিয়ে পি কিউ এর সাথে দূরত্ব বাড়াতে শুরু করলো। অবভিয়াসলি সে তার গার্লফ্রেন্ড, তাকেও তো সময় দিতে হবে, হ্যাপি রাখতে হবে। এজন্যই পি কিউকে বেশি সময় দিত না। এই কথাটি কিউ খুব ভালোভাবে বুঝত। বন্ধু তো আমারই হয়, আমাকে ছেড়ে যাবে কোথায়? কিউ পিকে কমপ্লিটলি প্রাইভেসি দিত। পি কিউ এর সাথে কথা বলতো ঠিকই, কিন্তু মনের কথাকে শেয়ার করতে পারত না। পি এখন মনের কথা সেই মেয়েটির সাথে শেয়ার করত। হঠাৎ একদিন পি এর গার্লফ্রেন্ড তাকে ইগনোর করতে শুরু করলো, বা মনে করে নিন যে তাকে ছেড়েই চলে গেল। এই কারণে পি প্রচণ্ড ভেঙে পড়ল। সে শুধুমাত্র মেয়েটিকে অনলাইনে চেক করত আর নিজেকে হার্ট করত। একদিন সে কিউকে দেখতে পেল, যে কিনা পার্কে বসেছিল। পি কিউকে দেখে অবাক হয়ে গেল। সে বুঝতে পারল পি এর চেহারা অনেক খারাপ হয়ে গেছে, দেখে মনে হচ্ছে যে সে অনেক ডিপ্রেসড। কিউ বলল, তোর মুখ অনেক কথাই বলছে, বলতো তোর কি হয়েছে? তারপর পি তাকে সব কিছু খুলে বলল। সব কিছু শুনে কিউ একটু ভেবে নিয়ে বলল যে ভাই, আমি না একটি কাজ পেয়েছি ছোট, এর জন্য আমার দুটো ফোনের প্রয়োজন, একটি তো আমার কাছে আছে, তুই কি তোর ফোনটি আমাকে দিবি? প্লিজ না বলিস না, যদি কোনো ফোন বা মেসেজ আসে তাহলে আমি তোকে জানিয়ে দেব। পি বলল ঠিক আছে। পি কিউয়ের থেকে মোবাইলটা নিয়ে নিল। আর কোনো কাজ করতো না সে, এমনি মোবাইল ফোনটা ফেলে রাখত। ব্যাটারি শেষ হয়ে গেলে চার্জ দিয়ে আবার অন করে রেখে দিত। এদিকে পি প্রচুর টেনশনে পড়ে গেল। বন্ধুকে প্রতিদিনই বলতো যে ভাই, কোনো ফোন বা মেসেজ এসেছিল কি, স্পেশালি সেই মেয়েটির? কিউ বলতো না, আসেনি। প্রথম দশ দিন তো সে প্রচণ্ড টেনশনে ছিল, ভাবত এই বুঝি সেই মেয়েটির ফোন আসছে বা মেসেজ করছে।
এই বুঝি সে কল করছে। প্রচুর ডিপ্রেস ছিল সে প্রথম দশ দিন। মনে হচ্ছিল তার জীবন থেকে কি বড় জিনিসই না চলে গেছে। কিন্তু দশ দিন পর কিউকে সে আর বেশি জিজ্ঞেস করত না। আগে সে যেইভাবে জিজ্ঞেস করত, এখন সে সপ্তাহে একবারও জিজ্ঞেস করে না যে মেয়েটি তাকে ফোন বা মেসেজ করেছে কিনা। এক মাস পর পি তাকে জিজ্ঞেস করা একেবারেই বন্ধ করে দিল। তখন কিউ তাকে তার ফোনটি ফিরিয়ে দিল। গল্পটির মূল কথা হচ্ছে এটা যে যখন আপনি কোনো জিনিসকে প্রয়োজনের বেশি মূল্য দেবেন, যখন আপনি কোনো জিনিসের ব্যাপারে এতটাই ভাববেন যতটা সে জিনিসটি ডিজার্ভই করে না, নিজের জীবন সুন্দর ও সুস্থ থাকা সত্ত্বেও যখন আপনি অন্যকে নিজের লাইফ ভাবা শুরু করবেন, তখন সেই জিনিস থেকে হোক না হোক সে ব্যক্তি, বস্তু, স্থান, কাল, আপনি তার কাছ থেকে কেবলমাত্র দুঃখই পাবেন, আর কিছুই পাবেন না। আপনি তার কাছ থেকে কেবলমাত্র টেনশন, ডিপ্রেশন আর স্যাডনেসকেই পাবেন। কিন্তু যখন আপনি লোকেদের ওপর থেকে এক্সপেকটেশন কমিয়ে দেবেন এবং কেবলমাত্র নিজের ওপর কাজ করবেন, তখন আপনাকে কেউ দুঃখ দিতেই পারবে না। আর এটাই হলো আসল পয়েন্ট। শুনতে খারাপ লাগলেও বলি, কেউ আপনার ব্যাপারে ভাবেই না। আপনি যে পৃথিবীতে আছেন তা লোকেরা জানেই না। কেউ অনলাইনে আছে নাকি নেই তা চেক করতে করতে আপনি নিজেই নিজেকে নষ্ট করছেন। আর এর থেকে বের হতে চাইলে এফোর্ট তো আপনাকেই দিতে হবে। যেভাবে একটি গর্তে পড়ার জন্য ছোট্ট একটি ধাক্কা যথেষ্ট, কিন্তু সেই গর্ত থেকে বের হওয়ার জন্য আপনার শরীরের এবং মনের সমস্ত শক্তিকে প্রয়োগ করতে হবে। মারি কিউরি বলেছেন, be less curious about people and more curious about ideas. আশা করি আপনি এই সমস্যা থেকে বের হওয়ার সমাধান পেয়েছেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।